হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আবার একটা ভিডিও বা ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা কোনো বাড়ির ভিডিও না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এটা আমরা গাড়িতে রয়েছি, যাচ্ছি আমরা সামার ভ্যাকেশানে ঘুরতে। সেটা হলো সিকিম রা বাংলা যাচ্ছি। ওখান থেকে আরও অনেক জায়গায় যাব। তো তোমরা প্রতিদিনের ভিডিও, প্রতিদিনের ব্লগ দেখবে। প্রতিদিন না, আমি মানে প্রতিদিন যখন যখন যাব সেখানে সেখানে ভিডিও দেবো, তো তোমরা দেখবে পরপর কোথায় যাব। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে এসছি, এবারে আমরা উঠবো প্লেনে, টাইম হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে আছে, ওয়েট করছি, বোর্ডিং পাস হয়ে গেছে, বোর্ডিং পাস। আর তো এই যে দাঁড়িয়ে রয়েছে, আর মেয়ের বন্ধুরা এসছে। বন্ধুরা আমরা 3-4টে ফ্যামিলি যাচ্ছি। তো এই যে, আর আমার ছেলে তো খুব দুষ্টুমি করছে ওখানে গিয়েও। আর একটু ব্লগটা, আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, এই সবাই মিলে আবার ছবি পিকচার তোলা হচ্ছে। ব্লগটা আজকে বড় হয়ে গেছে কারণ তো এই যে আমরা এবার উঠবো বলে রেডি হয়ে গেছি, টাইম হয়ে গেছে, এবার যাচ্ছি, বাসে করে যাব, উঠবো, গিয়ে ওখানে তারপরে উঠবো প্লেনে। আর প্রচণ্ড গরম, রোদ্দুর, এত রোদ্দুর দাঁড়াতে পারছি না, দেখেই বুঝতে পারছো এই কলকাতায় খুব রোদ্দুর। আর এই যে উঠেও পড়েছি, আমার ছেলে উইন্ডো সিটে বসবে বায়না করছি, তো ও পেয়েওছে। এই যে উঠে পড়েছি, ব্যাস এবারে আমরা যাব এখান, এইটা হচ্ছে গিয়ে নামবে বাগডোগরা, বাগডোগরায় গিয়ে নামবো। তো ওই ওখানে এই যে বাগডোগরাতে নেমে পড়েছি, নেমে এবার ওখান থেকে আমরা গাড়ি নিয়ে এবারে তখন বেজে গেছিলো প্রায় 4টে 4:30। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, খুব খিদে পেয়ে গেছিলো সবারই। তো এখানে এই যে সবাই অর্ডার দেওয়া হচ্ছে। তো এখানে আমরা খেয়েছিলাম হচ্ছে মোমো আর এ খেয়েছিলাম। তো আমরা চারজনে চার রকম নেওয়া হয়েছিল। মেয়ে খেয়েছিল মোমো, আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, মানে সবাই মিলেমিশে এক ভাগ করে নেওয়া হয়েছে। আমার বর নিয়েছিল হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন কষা, আর ছেলে তারই মধ্যে দিয়ে ওই মোমো খেয়েছিল অল্প। আর আমরা সবাই মিলে একটু একটু করে সবাই মিলে ওই নিয়ে সবাই সবারটা যে খেয়েছি একটু একটু করে সব কিছু। এই যে মোমো এসে গেছে, মোমো এই যে আমার মেয়ে তুলে দিচ্ছে ছেলেকে। তো খুব সুন্দর ছিল খাবারগুলো সত্যি। আর এত খিদে পেয়েছিল সারাদিনের পরে, এটা খেতে খুব তৃপ্তি। আর এটা হচ্ছে চিকেন ক্রিসপি নিয়েছিল আমার মেয়ে, ক্রিসপি চিকেন নিয়েছিল। আর এই যে রাইস এসে গেছে, রাইসটাও আমরা সবাই মিলে একটু একটু করে নিয়েছি। তো খুব ভালো খাবার ছিল, খুব সুন্দর। আর এই যে এবারে হোটেলে চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। ওখানে এসে আমরা আর ডিনারে খেয়েছিলাম রুটি, আলু ভাজা, ডাল। যে ভাত খেয়েছে খেয়েছে, আর ভালো লাগছিলো না, প্রায় শুতে শুতে 12টা বেজে গেছিলো। আর এইটা হলো এই রুমটা, রুমটা খুবই সুন্দর, অস্বাভাবিক খুব বড় আর খুব সুন্দর রুমটা ছিল, মানে ছিল মানে আছি আমরা এখনও বর্তমানে।
আর তোমাদের সকালবেলা বাইরের দৃশ্যটা দেখাবো, কারণ অন্ধকারে তো কিছুই বুঝতে পারবে না বাইরে। তো এবারে এই যে এবারে আমার ছেলে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর এবারে গুড নাইট, মানে শুয়ে পড়বো তার পরের দিনে। আজ এটা হলো প্রথম দিনের এটা, আর এর সাথেই রয়েছে পরের দিনের কিছু সাইট সিন গেছি, এর সাথেই দিয়ে দিয়েছি। তাই ব্লগটা আজকের একটু 12 মিনিটের হয়েছে, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। আর এই যে সকালবেলা, এটা হলো সকাল তখন কটা বাজে, 8টা বাজে। তো আমরা দেখো এই হোটেলটাতে এসে রয়েছি, কারণ রাতে তো দেখাতে পারিনি। বাইরে এটা হচ্ছে এই যে এরকম, আর রুমটা তো তোমাদের দেখালাম, খুব বড় এরিয়া নিয়ে হোটেলটা করা, তো খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। এই যে এই রুমটা আমরা নিয়েছি, তো এই যে রুমটাতে রয়েছি, আর খুব বড় জায়গাটা, এর সাইডে খুব সুন্দর ভিউও আছে। আর দোতলায় আবার একটা শপিং মল টাইপের করা রয়েছে, যে এখানে এই জিনিসগুলো সব রয়েছে। এটা হচ্ছে আমরা থার্ড ফ্লোরে রয়েছে, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে এটা রয়েছে। আর এইটা হলো এই যে এই দিকে আমি নিচে নেমেছি, এটা হলো আমাদের মানে যে হোটেলটা রয়েছে তার সামনের আর কি পজিশানটা এটা। আর এই যে আবার এটা হলো তার সাইডে আর একটা, আর এটা হলো আমাদের ঠিক হোটেলের পেছনটা। আর এখানে আবার একটা পার্ক মতো করা রয়েছে। এই দোলনাটা আমার ছেলের খুবই ভালো লেগেছে, সবসময় চড়ছিল। আর এই যে এই দিকটা যে যাচ্ছি দেখো, এই দিকটা হলো কিচেন, এখানে আমরা বসে খাওয়া দাওয়া করছি। মানে এই যে এটা হলো কিচেন, এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে এই জায়গাটা বসে আমরা মানে সবাইকে আর কি খেতে দিচ্ছে। খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই যে আমরা বসেছি, খেতে অলরেডি দিয়েও দিয়েছে। এটা হচ্ছে সকালে টিফিন দিয়েছিল, যে যেরম বলবে ব্রেকফাস্টে দেবে। তো আমরা খেয়েছিলাম একদম সাদামাটা রুটি, কারণ ওই লুচি টুচি ভালো লাগছিল না। রুটি তরকারি আর এগ বয়েল করে দিয়েছিল, আর তার সাথে চা দিয়েছিল। রান্নাবান্নাও খুব ভালো। আর আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি সাইট সিনে বেরোবো বলে। তো এই যে খেয়ে দিয়েই আমরা এবারে বেরিয়ে যাব। আমাদের টিফিন করা হয়ে গেছে, আরও কিছু লোক বাকি আছে, তারাও খাবে। আর এত বড় দেখো কিচেনটা, দেখেছো কত সুন্দর, এই যে একদম খুব পরিষ্কারও ছিল, পরিষ্কার আর কি এটা। আর এর সাইডে আবার খুব সুন্দর একটা ভিউ করা আছে। এই যে মেয়ে খাচ্ছে, আর এই যে আমি তো রেডি হয়ে গেছি পুরো, খালি কয়েকজন বাকি ছিল। আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। না আমরা খেতে বসিনি, বসবো, এরা খাচ্ছে, ছেলেকে আমি খাওয়াবো, খাইয়ে দেবো। তো এই যে এরাও খাচ্ছে। তো এই যে এটা হলো হচ্ছে ওই, এই যে এটা ওর ভিউটা, এটা সাইডে আমাদের যে কিচেনের সাইডে যে এত সুন্দর একটা ভিউ, দেখো কত সুন্দর লাগছে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা একটা এটা সাইট সিনে যাচ্ছি। এটাই হলো রা বাংলা, এখানে যাচ্ছি, গাড়ির মধ্যে আছি আমরা। তো এই যে আমরা যাচ্ছি, দেখো কত সুন্দর রাস্তাগুলো লাগছে, দুদিকে গাছপালায় একেবারে ভর্তি। মানে সত্যি এই দৃশ্যগুলো না এত ভালো লাগে, তো মাঝে মাঝেই যেন ইচ্ছে হয়, মন ছুঁয়ে যায় মনে পড়লে, এই জন্যই চলে আসি এর টানে। তো এই যে এসে গেছি। আর এই যে দেখো আমরা গাড়ির মধ্যে বসে রয়েছি সবাই। এই যে এখানে আমরা নেমেছি, এই যে মনেস্ট্রি, এখানে পরিবেশটা খুব শান্ত ছিল, খুব সুন্দর জায়গাটাও, ভিউও ছিল। তো এটা একটা সাইট সিনের মধ্যে পড়ে, আমরা নেমেছি।
ঘোরা যা,
এখানে অনেক ছবিও তোলা হচ্ছে। আর এখানে প্রচুর দু তিনটে কুকুর ছিল, কুকুরগুলো খুব মানে কিউট দেখতে ছিল।
সেটা তো আমি জানি না। না
এই যে মেয়েকে বললাম যে দাঁড়া, ছবি তুলে দেবো।
দাঁড়া, তোরা দাঁড়া, একটা ছবি তুলি।
এই যে সবাই, এই যে খুব সুন্দর একটা, আর এই যে এটা ঘোরালে হ্যাঁ মানে মনের ইচ্ছা নাকি পূরণ হয় যা বলবে। তো আমার ছেলে শুনেই ছুটেছে যে ঘোরাচ্ছে, তারপরে আমার মেয়েও আসবে, মেয়েও ঘোরাচ্ছিল।
না, ও মনের ইচ্ছা বল।
এটা খুব ভারী আর ভীষণ বড় টাইপের ছিল, তাই তো বাবু? এই যে মেয়ে এসছে এবারে, তো এই যে মেয়েও এসছে, খুব জোরে ওটা ঘোরাচ্ছে, ছুটছে।
তিনজনে বস, আমি ছবি নেবো।
আর এখানে কুকুরগুলো দেখো কি সুন্দর, কি কিউট। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এবার রা বাংলা। এটা হচ্ছে আর একটা সাইট সিন। এখানেও খুব সুন্দর মানে লেক আছে, খুব সুন্দর জায়গাটা এখানেও। এটাও একটা সাইট সিনে পড়ছে। তারপরে আমরা এটা দেখে এবারে আমরা হোটেলে আবার চলে এসেছি। এখানে লাঞ্চ করে তারপরে আমরা আবার বেরোবো। ওটা আর একটা জায়গা, জানি না, বলতে পারছি না, ওটাও একটা ভিডিও করব। তো এই দেখো এখানে একটা খুব সুন্দর এই জায়গাটাও। তো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। এটা হলো আমাদের এসছি যেদিন তার পরের দিনের সাইট সিন। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, এরপরে যা যা আরও সাইট সিনে যাব তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। তো এখানে আমি শেষ করলাম, পরে আবার আমি নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ।